দেশের মায়া কাটিয়ে পরবাসে বিভোর আমার প্রিয় প্রবাসী ভাইরা, এই যে ভিডিওতে দেখছেন আমাদের প্রিয় শহর লাকসাম, এ যেন আমাদেরই বেড়ে ওঠা আর হাজারো স্মৃতির আঙিনা। কিন্তু আজ সময় এসেছে আমাদের এই প্রাণপ্রিয় শহরকে তার প্রাপ্য মর্যাদা দেওয়ার। যে লাকসামের অর্থনীতির চাকা সচল রাখতে আপনারা দিন রাত বিদেশের মাটিতে ঘাম ঝরাচ্ছেন, সেই লাকসামকে আমরা এখন পূর্ণাঙ্গ জেলা হিসেবে দেখতে চাই। আমাদের এই স্বপ্ন বাস্তবায়নে আপনাদের ভূমিকা সবচেয়ে বেশি। এই ভিডিওটি আপনারা বেশি বেশি করে শেয়ার করুন, ছড়িয়ে দিন বিশ্বের প্রতিটি কোণায়। আপনার একটি শেয়ার যেন আমাদের প্রাণের দাবিকে পৌঁছে দেয় সরকারের সর্বোচ্চ মহলে। লাকসাম জেলা ঘোষণা এখন আমাদের ইমোশন, আমাদের অধিকার। আসুন সবাই মিলে জোর দিয়ে বলি, লাকসাম জেলা ঘোষণা চাই। আমাদের ঐক্যই পারবে এই স্বপ্নকে বাস্তবে রূপ দিতে।